নমস্কার বন্ধুগণ, আমি সুদীপ্ত স্যার, তোমাদের সবাইকে স্বাগত সুদীপ্ত ফ্রেন্ড লার্নিং চ্যানেলে। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের উপর একটি 20 নম্বরের সম্পূর্ণ প্রশ্নপত্র এবং উত্তরসহ বিশদ আলোচনা করব। আজকের ক্লাসে তোমরা এবং তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো দেখাবো, তো তোমরা প্রত্যেকেই এই প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করবে। একই সঙ্গে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমি তোমাদের বলে দিই যে প্রথম পরীক্ষা নিশ্চয়ই তোমরা জানো পূর্ণমান 20 নম্বরে হবে এবং তোমরা সময় পাবে 40 মিনিট। ওকে, চলো একের দাগে বন্ধনীর মধ্যে থেকে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। এখানে তোমাদের দুটি রয়েছে, তো 2 নম্বর, 1 নম্বর করে মোট নম্বর হচ্ছে 2 নম্বর। প্রথম প্রশ্ন, তত্ত্বচানীর গাছটি ছিল বাড়ির উঠোনে, বেড়ার কাছে, বাগানের মধ্যে। তো সঠিক উত্তর হবে বেড়ার কাছে। পরের প্রশ্ন খ, রামানন্দ চট্টোপাধ্যায় প্রবাসী মুকুল পত্রিকার সম্পাদক ছিলেন। সঠিক উত্তর হবে রামানন্দ চট্টোপাধ্যায় প্রবাসী পত্রিকার সম্পাদক ছিলেন। এই প্রশ্নটা তোমরা মনোযোগ দিয়ে একটু ভালো করে দেখে নিও। চলো দুয়ের দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। এখানে তোমাদের 4টি রয়েছে, প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর করে মোট নম্বর রয়েছে 4 নম্বর। তো প্রথম প্রশ্ন, হযবরল এর স্রষ্টাকে? তো সঠিক উত্তর হবে হযবরল এর স্রষ্টা হলেন সুকুমার রায়। পরের প্রশ্ন অর্থাৎ খ, কি দিয়ে যুদ্ধ যুদ্ধ খেলা হতো? সঠিক উত্তর হবে গঙ্গামাটি দিয়ে গোলাগুলি বানিয়ে যুদ্ধ যুদ্ধ খেলা হতো। পরের প্রশ্ন গ, চুঞ্চু শব্দের অর্থ কী? তো সঠিক উত্তর হবে চুঞ্চু শব্দের অর্থ হচ্ছে ওস্তাদ। পরের প্রশ্ন ঘ, মাহুতরা রাতে কোথায় হাতিদের বেঁধে রাখলো? সঠিক উত্তর হবে মাহুতরা রাতে তাঁবুতে হাতিদের বেঁধে রাখলো। চলো তিনের দাগে বলা হয়েছে বিপরীত শব্দ লেখো, 1 × 2 সমান 2। প্রথম প্রশ্ন উদার, উদার শব্দের বিপরীত শব্দ হচ্ছে অনুদার। এবং পরের প্রশ্ন অর্থাৎ খ, গুরু, গুরু শব্দের অর্থ হচ্ছে লঘু বা শিষ্য। চারের দাগে বলা হয়েছে বর্ণ বিশ্লেষণ করো, এখানেও তোমাদের দুটি রয়েছে, 1 নম্বর করে মোট নম্বর রয়েছে 2 নম্বর। ওকে, চলো প্রথম প্রশ্ন দুষ্টু, দুষ্টু শব্দটি বর্ণ বিশ্লেষণ করলে হবে দ যোগ হর্ষ যোগ পেটকাটা মধ্যাহ্ন যোগ ট যোগ হর্ষ। এবং পরের প্রশ্ন খ, উনুন, উনুন শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে হবে হর্ষ যোগ দন্তন্য যোগ হর্ষ যোগ দন্তন্য। ওকে, চলো পাঁচের দাগে বলা হয়েছে প্রতি শব্দ লেখো, 1 × 2 সমান 2। প্রথম প্রশ্নটি অর্থাৎ সূর্য, সূর্যের প্রতিশব্দ হচ্ছে তপন রবি। এবং পরের প্রশ্ন অর্থাৎ খ, মা, মা শব্দটির প্রতিশব্দ হচ্ছে মাতা জননী।
ছয়ের দাগের বলা হয়েছে বর্ণ কাকে বলে এবং কয় প্রকার ও কী কী, এখানে তোমাদের নম্বর রয়েছে 2 নম্বর। তো দেখে নাও সঠিক উত্তরটি কী হবে। বলছে মনের কথা লিখে প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে বর্ণ বলে। এই বর্ণকে আমরা দুই ভাগে ভাগ করি, এক হচ্ছে স্বরবর্ণ এবং অপরটি হচ্ছে ব্যঞ্জন বর্ণ। চলো সাতের দাগে বলা হয়েছে সংক্ষেপে উত্তর দাও, 2 × 3 = 6। প্রথম প্রশ্ন, বিশ্বজোড়া পাঠশালা মোড়, মোড় বলতে কার কথা বলা হয়েছে? বিশ্বজোড়া পাঠশালা বলতে কি বোঝো? এই প্রশ্নটির উত্তরটা আমি তোমাদের জন্য রাখলাম, তোমরা এই প্রশ্নের উত্তরটি তোমরা তোমাদের মতন করে সুন্দর করে লিখে নিও। চলো পরের প্রশ্ন, খ, কবি কেন মালগাড়ি হতে চায়? এই প্রশ্নের উত্তরটাও তোমাদের ভাষায় তোমরা সুন্দর করে লিখে নিও। কার কেন কোনো গাছ ছিল না, এই প্রশ্নটাও তোমরা তোমাদের মতন করে লিখে নিও। তো এই প্রশ্ন তিনটি তোমাদের উত্তরটা তোমরা নিজেরা খাতায় সুন্দর করে লিখে নিও। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি করে শেয়ারও করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।